আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রগমের বন্দর, মানুষের কাছে তুমি রগমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল গয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রগমের বন্দর, মানুষের কাছে তুমি রগমের বন্দর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত
নবীজির অন্তর।
রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি। রাত বলে নূর ছিল রাসূলের দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে। আলোময় করো তুমি পৃথিবীর অন্তর, আলোময় করো তুমি পৃথিবীর অন্তর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর,
ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
তারাদের দল বলে তুমি সেরা সরবে, তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল গয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রগমের বন্দর, মানুষের কাছে তুমি রগমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত
নবীজির অন্তর।
আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তি।
আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের শোক নামে প্রতিদিন রওজায়। ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর, ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, তারাদের দল বলে তুমি সেরা সরবে। মেঘ বলে জল বয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রগমের বন্দর, মানুষের কাছে তুমি রগমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
সোনার ছেলে বড় হয়ে দিল উপহার, সে এখনো বড় অফিসার। সোনার ছেলে বড় হয়ে দিল উপহার, সে এখনো বড় অফিসার। কি হয় দেখো পরিণাম তাহার, ওগো কি হয় দেখো পরিণাম তাহার।
সেই সোনার ছেলের পরিণাম কি হচ্ছে একটু মন দিয়ে শুনুন।
চারিদিকে ঘুরে ঘুরে পিতা মাতা ওগো বড়ই যে ঘয়রান, লেখা পড়া করবে সোনা পাবে কত সম্মান।
এবার ছেলে যখন বলল আব্বাজান দশ হাজার টাকা লাগবে, আব্বাজান চারিদিকে ঘুরতে লাগলো, কোথায় গেলে টাকাটা মিলবে, আমার ছেলেকে দিলে আমার ছেলেটা চাকরি পাবে। আব্বাজান তখন কি করছে একটু মনোযোগ দিয়ে শুনবেন।
চারিদিকে ঘুরে ফিরে ঘুরে ঘুরে পিতা মাতা বড়ই যে ঘয়রান, ও গো লেখা পড়া করবে সোনা পাবে কত সম্মান। অতি কষ্টে যত্ন করে বড় করে সন্তান, ও গো দূর হবে যে সব বেদনা ভাবে তাগারে আবাজার। বিদেশে গিয়ে প্রেমে পড়ে, বিদেশে গিয়ে প্রেমে পড়ে, প্রেমের কি বাহার। ও গো বিদেশে গিয়ে প্রেমে পড়ে, প্রেমের কি বাহার। বিয়ে করে যে তাগার, বিদেশে গিয়ে প্রেমে পড়ে, প্রেমের কি বাহার। বিয়ে করে যে তাগার, ও গো কি গয় দেখো পরিণাম তাগার, ও গো কি গয় দেখো পরিণাম তাহার।
সেই ছেলে বিদেশে গিয়ে ওই মেয়েটারে মোটামুটি পছন্দ করলো, যেটা বলে জানেমান, হ্যাঁ জানেমান বলে নাকি বলে, মোটামুটি ওইরে দেখে মোটামুটি মেয়েরে দেখে আর থাকতে পারলো না। এবার ওর প্রেমে পড়ে গেছে, এবার হবে বিয়ে। হ্যাঁ মেয়েটাকে প্রস্তাব দিল যে তোমাকে আমি বিয়ে করতে চাই। তা মেয়েটা বলল তোমার বিয়েতে আমি রাজি আছি, যদি তুমি ওই বাড়িতে তোমার আব্বা জান আম্মা জানে পরিচয় না দাও, আর ওই বাড়িতে তুমি তোমাকে আর গেলে হবে না, যদি যাও তাহলে তোমার সঙ্গে আমি থাকবো না, বিয়ে করবো না, যদি না যাও তাহলে তোমার সঙ্গে আমি বিয়ে করব। ও হতভাগা সন্তান, ও আপেলের মতো মেয়ে দেখে ও মোটামুটি একদম আসমানে টপে উঠে গেছে, বলে আমি এই মেয়ের লাগবে, এর বিয়ে করব। বিয়ে করার জন্য মেয়ের যত শর্ত দিয়েছিল রাজি হয়ে গেছে, বলে ঠিক আছে আমি বিয়ে করব। তখন ওই মেয়েটারে বিয়ে করলো। বিয়ে করার পরে এদিন তিন চার বছর পার হয়ে গেল, বাড়িতে ছেলে আর আসে না, বউয়ের কথা এখন সংসার করতে লাগলো। এবার দেখুন বাড়িতে ওর আব্বাজান আম্মাজান চিন্তায় পড়ে গেল। চিন্তায় কি করছে কবি লিখছে দেখুন,
কত বছর কেটে গেল আসে না ছেলে ফিরে, ও গো বউয়ের কথায় গেল ছেলে আব্বা মাকে ভোলে। কত বছর কেটে গেল আসে না ছেলে, সোনার ছেলে বড় হয়ে দিল উপকার, সে এখনো বড় অফিসার। সোনার ছেলে বড় হয়ে দিল উপকার, সে এখনো বড় অফিসার। কি কয় দেখো পরিণাম তার, ও গো কি কয় দেখো পরিণাম তার।
সেই সোনার ছেলে সামনে সাউন্ড রেখে দাও, তুমি শুধু পাঞ্চ করবে করবে ঠিক আছে, আর চেয়ার দিয়ে বসো, চেয়ারে বসো, শুধু তুমি পাঞ্চ করবে করবে। এবার দেখুন সেই সোনার ছেলে এবারও যখন বিয়ে করলো, বাড়িতে ওর আব্বাজান আম্মাজান ভাবতে লাগলো যে আমার ছেলে হয়তো আর বাড়িতে আসবে না, আমার ছেলের কোনো বিপদ হয়ে গিয়েছে। আব্বাজান আম্মাজান এক দুশ্চিন্তা লেগে গেল। তখন আব্বাজান আম্মাজান বাড়িতে কি ভাবছে, অতি মূল্যবান কথাই কবি লিখছে দেখুন,
কত বছর কেটে গেল আসে না ছেলে ফিরে, ও গো বউয়ের কথায় গেল ছেলে আব্বা মাকে বলে। কত বছর কেটে গেল আসে না ছেলে ফিরে, বউয়ের কথায় গেল ছেলে আব্বা মাকে বলে। অভাব দেখে
হ্যালো হ্যালো হ্যালো
হ্যালো হ্যালো কত বছর কেটে গেল আসে না ছেলে ফিরে, বউয়ের কথায় গেল ছেলে আব্বা মাকে ভোলে। কত বছর কেটে গেল আসে না ছেলে ফিরে, বউয়ের কথায় গেল ছেলে আব্বা মাকে ভোলে। অভাব দেখে পিতা তখন যায় মহাজনের কাছে, ও গো রিকশা ভাড়া নিয়ে খাটে সংসারের অভাবে। মায়ের শরীর বড়ই খারাপ, কি হবে উপায়, পিতা পড়ে যে চিন্তায়। মায়ের শরীর বড়ই খারাপ, কি হবে উপায়, পিতা পড়ে যে চিন্তায়। ও গো কি গই দেখো পরিণাম তাগার, ও গো কি গই দেখো পরিণাম তাগার।
এবার আব্বাজান আম্মাজান ভাবলো যে আমার সোনার ছেলে কি হলো। ওদিকে আম্মাজান চিন্তা করতে করতে আম্মাজানের শরীর বড়ই খারাপ হয়ে পড়লো। এমন অবস্থায় আম্মাজান পুরো বিশাল মানে ভীষণ শয্যা হয়ে গেছে, আর উঠতে পারে না। আব্বাজান তখন কি করবে, চলে গেল ঝাড় কাছ থেকে দশ হাজার টাকা ধার নিয়েছিল, আবার তার কাছে গেল, বলে মহাজন আপনি আমাকে আমাকে একটা টাকা দেন, আমি একটা রিক্সা ভাড়া করে দেন, আমি ওই রিক্সাটা নিয়ে রাস্তায় খাটবো। কেন? আমার সোনার ছেলেকে আমি দশ হাজার টাকা দিয়েছিলাম চাকরির জন্য, সে বিদেশে চলে গেল, সে আর বাড়িতে আসলো না। আজকের ওর আম্মাজানের শরীর বড়ই খারাপ, ওর আম্মাজান বাঁচবে কি মরবে তার কোনো গ্যারান্টি নেই। আপনি আমাকে দশ হাজার টাকা, আপনি আমাকে একটা রিক্সা কিনে দেন, আমি রিক্সা মানে ভাড়া খাটবো মানে রাস্তাতে, তাও দিনের বেলা নয় রাত্রে বেলা। কেন? যদি গ্রামের লোক দেখে যে আমি মানে রিক্সা নিয়ে খাটছি, তখন গ্রামের মানুষ খারাপ বলবে, ওই জন্য রাত্রে করে খাটতে লাগলো। এদিন একদিন হঠাৎ করেই ওর গ্রামের এক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, মানে গ্রামের একটা ছেলে বিদেশে গেছে চাকরি করতে, বাবু তার সঙ্গে দেখা হয়ে গেল। সেই ছেলে তার সঙ্গে কি বলছে একটু মনোযোগ দিয়ে শুনবেন।
পথচারী বলে ছেলে আছো কত সুখে, কত বছর কেটে গেল পথচারী বলে ছেলে আছো কত সুখে, মায়ের খোঁজ নাও না তুমি মা যাচ্ছে তোমার মোরে। পথচারী বলে ছেলে আছো কত সুখে, মায়ের খোঁজ নাও না তুমি মা যাচ্ছে তোমার মোরে। বাড়ি এসে বউকে বলে ছুটি দাও মোরে, মায়ের কাছে যাব আমি মা যাচ্ছে আমার মোরে। বউ বলে হবে না যাওয়া মায়ের কোলে, বউ বলে হবে না যাওয়া মায়ের কোলে, থাকো আমার কাছে, বুড়ি যাক না মোরে তাতে কি আছে, বুড়ি যাক না মোরে তাতে কি আছে।
পথচারীর সঙ্গে দেখা হয়ে গেল, বলে ছেলে তুমি তো অনেক সুখেতে আছো, তুমি কি বাড়ির খোঁজ নিয়েছো একবারও? তোমার বাড়িতে তোমার আম্মা জান আজ বিছান শয্যা হয়ে গিয়েছে, তোমার আম্মা জান আর উঠতে পারে না। সন্তানের মনে মনে একটু মায়া দয়া লেগে গেল, হ্যাঁ মনে একটু দয়া লেগে গেল। সন্তান তখন বাড়িতে আসলো, বাড়িতে আসার পরে বউকে বলছে, বউ তুমি আমাকে ছুটি দাও, আমি যাব আমার মায়ের কাছে যাব, আমার মায়ের শরীর বড়ই খারাপ। বউ তখন বলছে তোমার হবে না যাওয়া। কেন? তোমারও মা বুড়ি হয়ে গেছে, মরে যাক, ওর কাছে যাওয়া হবে না, তোমাকে আমি ছুটি দিতে পারবো না, তুমি যদি যাও আমি তোমার সঙ্গে থাকবো না। গভীর রাত্রে সন্তান বউকে রেখে চলে যাচ্ছে আম্মাজানের কাছে। তখন হঠাৎ করে রাস্তার মাঝখানে আব্বাজানের সঙ্গে দেখা হয়ে গেল। কেন? আব্বাজান রাত্রে রিক্সা নিয়ে খাটে, দিনের বেলা নয়। কেননা যদি গ্রামের মানুষ তাকে খারাপ বলবে, বলে অমুকের ছেলে চাকরি করে আর উনি চালাচ্ছে রিক্সা, ভালো লাগবে? ভালো লাগবে না। রাত্রে সন্তানের সঙ্গে আব্বাজানের দেখা হয়ে গেল। তারপর কি হচ্ছে কবি লিখছে দেখুন।
গভীর রাতে যাচ্ছে ফিরে ও গো মায়ের কাছে, গভীর রাতে যাচ্ছে ফিরে মায়ের কাছে, পথের মাঝে হঠাৎ করে পিতার দেখা মেলে। গভীর রাতে যাচ্ছে ফিরে মায়ের কাছে, পথের মাঝে হঠাৎ করে পিতার দেখা মেলে। ঘরে এসে ঘরে ফিরে দেখে ছেলে মা জেগেছে মোরে, দৃশ্য পিতা তার গেল যে চলে।
রাস্তার মাঝখানে আব্বাজানের সঙ্গে দেখা হয়ে গেল। আব্বাজানকে দেখে ছেলে চিনতে পারলো না। কেন চিনতে পারলো না? আব্বাজান রাত্রে রিক্সা চালাবে কেমন করে, মুখে একটা গামছা পেঁচিয়ে মানুষ যেন না চিনতে পারে, যেন রাত্রেবেলা মানুষ চিনতে না পারে যে অমুক রিক্সা চালাচ্ছে, কেননা ওনার ছেলে চাকরি করে। ওই জন্য রাত্রেবেলা মুখে একটা গামছা পেঁচিয়ে রিক্সা খাটছে রাস্তায়। হঠাৎ করে ছেলের সঙ্গে দেখা হয়ে গেল। আব্বাজান চিনতে পারলো কিন্তু ছেলে চিনতে পারলো না, কেন মুখে গামছা বাঁধা রয়েছে। এমন সময় ছেলে বলছে, এই রিক্সা তুমি কি যাবে? একটা জায়গার নাম করলো, বলে হ্যাঁ যাবো। বলে আসো তাহলে। উঠলো যখন রিক্সাতে, কিছুটা যেতে, আব্বাজান বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, ভালো করে চলতে পারে না, হাঁটতে পারে না। কিছুটা যাওয়ার পরে খারাপ রাস্তা, খুবই খারাপ, এমন সময় আব্বাজান আর চালাতে পারে না। পিছন দিক থেকে একটা ধাক্কা মারলো ছেলে, বলে এই বুড়ো তুমি কি রিক্সা চালাতে পারো না, তাহলে রাস্তা আসলে কেন? যখন ঠেলা মারলো নিচেই পড়ে গেল আব্বাজান। আব্বাজান পড়ার পরে যখন বলে স্যার আপনার লাইটটা একটু আমাকে মুখে মারুন, তোমার একটা দাঁত ভেঙে গেছে, আমি রাস্তায় পড়ে গেছে, দাঁত ভেঙে গেছে। যখন মুখে লাইটটা মারলো দেখে আব্বাজান, আব্বাজানকে জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আব্বাজান বলছে আর কান্নার সময় নয়, তাড়াতাড়ি বাড়িতে চলো, তোমার আম্মাজান বড় দুঃখ মানে অসুস্থ হয়ে পড়ে আছে, তোমার আম্মাজান হয়তো আর বেঁচে নাই, তাড়াতাড়ি বাড়ি চলো। বাড়িতে গিয়ে দেখে আব্বাজান আম্মাজান তো মারা গেছে, ওই দৃশ্য দেখে আব্বাজানও মারা গেছে। তখন আব্বাজান আম্মাজানকে জড়িয়ে ধরে ছেলে কি বলছে, অতি মূল্যবান কথাই কবি লিখছে।
গভীর যাচ্ছে ফিরে ও গো নিজে ঘরে, পথের মাঝে হঠাৎ করে পিতার দেখা মেলে। গভীর রাতে যাচ্ছে ফিরে নিজে ঘরে, পথের মাঝে হঠাৎ করে পিতার দেখা মেলে। ঘরে এসে বাড়ি এসে দেখে ছেলে মা জেগেছে মোরে, দৃশ্য থেকে পিতা তাকা গেল যে চলে। না ক্ষমা করে তোমরা দুজন গেছো গো চলে, আমার দুকুল গেল হারিয়ে। না ক্ষমা করে তোমরা দুজন গেছো গো চলে, আমার দুকুল গেল হারিয়ে। অসুঝরে ছেলের নয়নে, ওগো অসুঝরে ছেলের নয়নে।